হ্যালো, কেমন আছো বলো তোমরা সবাই? আমার NEET বাংলা চ্যানেলে তোমাদের অনেক অনেক welcome. NEET দু হাজার পঁচিশ যারা দিচ্ছ তাদের জন্য লেটেস্ট আপডেট আজকে এনটিএ দিয়েছে, আপার বাধ্যতামূলক নয় এবং NEET এর ফর্ম ফিল আপ খুব তাড়াতাড়ি শুরু হচ্ছে। চলো সেই সংক্রান্ত কি নিউজ এনটিএ দিয়েছে দেখে নেব। আর যদি তুমি আমার চ্যানেলে প্রথম হয়ে থাকো, চ্যানেলটা সাবস্ক্রাইব করতে পারো। ভিডিওগুলো ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে একদম ভুলো না, কারণ তোমার NEET জার্নিতে তোমার সাথে কন্টিনিউয়াস আমি থাকবো। এই হলো এনটিএর সাইট, এখানে চলে যাবে, এটাকে ক্লিক করবে। প্রথম নিউজ দু হাজার পঁচিশের টোয়েন্টি ফোর্থ জানুয়ারি, দেখতেই পাচ্ছ আজকের নিউজ। এখানে পুরোপুরি বলে দিয়েছে যে ওরা ফোরটিন জানুয়ারি নোটিশ বের করেছিল, যেখানে বলা হয়েছিল যে আপার আইডি করতে হবে, সেটাই এখানে লেখা রয়েছে। It is clarified that APAAR I D is not mandatory for NEET U G দু হাজার পঁচিশ রেজিস্ট্রেশনস। Not mandatory বোল্ডে লিখে দিয়েছে দেখো। তার মানে ওরা নিজেরা বলছে যে হ্যাঁ, আমরা তো বলেছিলাম চোদ্দোই জানুয়ারি যে আপার আইডি করতে হবে, কিন্তু সেটা ম্যান্ডেটারি নয়, মানে না করালেও চলবে। এটা ছাড়াও তোমরা NEET পরীক্ষা দিতে পারবে। তাহলে যাদের আপার নিয়ে সমস্যা হচ্ছিল তাদের আর কোনো সমস্যা রইল না, তোমরা এটা ছাড়াও NEET পরীক্ষা দিতে পারবে। এবং এখানে একটা কথা বলা রয়েছে যে আপার না থাকলে অন্য কিভাবে কিভাবে তোমাকে পরীক্ষা দিতে হবে, কি করতে হবে, সেটা ওদের ইনফরমেশন বুলেটিনে লেখা থাকবে, যার থ্রুতে তোমরা রেজিস্ট্রেশন করবে এবং সেটা খুব তাড়াতাড়ি বেরোচ্ছে। কোথায় লেখা? Aspirants can continue to register for the exam using other available means, details of which shall be available in the information bulletin soon. তার মানে আপার ছাড়াও অন্যান্য ডকুমেন্টস দিয়েও তুমি NEET এর রেজিস্ট্রেশন করতে পারবে। সেই সমস্ত কিছু খুব তাড়াতাড়ি, সুন, খুব তাড়াতাড়ি ইনফরমেশন বুলেটিনে আসতে চলেছে। তার মানে কি বুঝতে পারছো? খুব তাড়াতাড়ি কিছুদিনের মধ্যেই NEET এর রেজিস্ট্রেশনের ডিটেলস আসবে, NEET এর ফর্ম ফিল আপ শুরু হয়ে যাবে এবং ফর্ম ফিল আপের খুঁটিনাটি এ টু জেড সমস্ত ডিটেলস আমি তোমাকে দেবো, সমস্ত ডিটেলস লাইভ তোমাকে দেখিয়ে দেবো, কিভাবে ফর্ম ফিল আপ করে, কি করে, এভরিথিং তোমাকে বলে দেবো। চ্যানেলটায় সাবস্ক্রাইব করে রেখো, নোটিফিকেশান অন করে রেখো। আর তুমি যদি মনে করছো দু হাজার পঁচিশের NEET এর জন্য অনলাইন বায়োলজি পেইড ব্যাচ আমার কাছে পড়বে, ভর্তি হবে, তাহলে হোয়াটসঅ্যাপ করতে পারো। আমি আমার অনলাইন পেইড ব্যাচের ডিটেলস তোমাকে ফার্স্ট পিন্ড কমেন্টে দিয়ে দিচ্ছি। Bye bye.